আসসালামু আলাইকুম সম্মানিত গাছ ক্রেতা ভাই বোনেরা, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই রাফিয়া নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক, আপনাদের মাঝে এই বর্ষার মৌসুমে আবারও নিয়ে চলে আসলাম নতুন আরেকটি প্রতিবেদন। স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন আমি গাছের মধ্যে দাঁড়িয়ে আছি। এটি হচ্ছে আপনার সাধারণ কোনো কাঁঠাল নয়, এটি হচ্ছে আপনার বারোমাসি দেশি কাঁঠাল। যারা বছরে দুইবার গাছ থেকে ফল নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছগুলো পার্সেল করে থাকি। একটু সামনে নিয়ে এসো। এই যে দেখেন, এরকম ডালপালা বিশিষ্ট এই ঝাপটালো গাছ, এই গাছগুলো আপনার কলম করা। এই যে দেখেন, এইগুলো হচ্ছে আপনার কলম করা। এখানে আপনার যদি আপনাদেরকে দেখাই, এই যে এখানে আপনার বুঝতে পারবেন এটা হচ্ছে আপনার কলম করা। তো এই গাছগুলো থেকে আপনার শর্ট টাইমের মধ্যে, অল্প সময়ের মধ্যে আপনারা ফল নিতে পারবেন। বছরে আপনারা দুইবার পাবেন, 12 মাসে। তার মানে এই নয় যে সবসময় আপনারা গাছে ফল পাবেন, এটা আপনার দুইবার পাবেন যদি সঠিকভাবে আপনি পরিচর্যা করেন গাছ থেকে। আমি আপনাদেরকে আরও কিছু গাছ দেখাবো। এই গাছগুলো হচ্ছে আপনার ভিয়েতনামি আটাবিহীন পিঙ্ক কাঁঠাল। এটা আপনার ভিয়েতনামের একটি জাত। তো এই গাছগুলো আপনার আমরা বিক্রির জন্য উপযুক্ত করে ফেলেছি। যারা ভিয়েতনামি আটাবিহীন পিঙ্ক কাঁঠাল নেবেন, এরকম সুন্দর সতেজ মানের, সামনে একটু দেখাও আসো, এ ধরনের কাঁঠালগুলো আমাদের কাছ থেকে পাবেন। আমি আপনাদের মাঝে নতুন একটি জাত নিয়ে কথা বলবো এবার। যে গাছটি আপনাদেরকে আমি এখন দেখাবো আপনাদেরকে, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটি আপডেট একটি মাল চলে আসছে। এটা হচ্ছে আপনার সিডলেস কাঠাল। যারা বিসিবিহীন কাঁঠাল গাছ নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এটা একদম সম্পূর্ণ বাহিরের, আপনার বাইরের মাল। এই যে দেখেন আপনার কলম করা রয়েছে, তবে বাইরের মালগুলো আপনার উল্টো দিক করে আপনার সবসময় থাকে, এখানে আপনারা খেয়াল করে রাখবেন। যারা সিডলেস কাঁঠাল গাছ নেবেন বিসি ছাড়া, অবশ্যই স্ক্রিনে আপনারা যোগাযোগ করবেন। আমরা সমগ্র যে কোনো ঠিকানা, ইউনিয়ন থেকে, থানা থেকে, জেলা থেকে, যে কোনো জায়গায় আপনার গাছগুলো, আপনার পছন্দনীয় গাছগুলো দিতে সক্ষম হব 2 থেকে 3 দিনের মধ্যে সর্বোচ্চ টাইম। আর প্রবাসী ভাইদেরকে বলতে চাই আমি, আপনারা প্রবাস থেকেও গাছ ক্রয় করতে পারবেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি। আপনারা নাম্বারটি নিয়ে আপনারা ইমো করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন এবং সরাসরি কল করে আপনার পছন্দনীয় গাছটি ক্রয় করুন আজই রাফিয়া নার্সারি থেকে। রাফিয়া নার্সারি এমন একটি নার্সারি, আপনাকে সততার সহিত আপনার পছন্দনীয় গাছগুলো দিতে সক্ষম হবে। সম্মানিত গ্রাহক, সব ধরনের দেশি বিদেশি জাতের গাছগুলো পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি যে আমাদের কাছ থেকে আপনারা গাছ কিনতে প্রতারিত হবেন না। অবশ্যই গাছ কেনার আগে আপনারা দেখে শুনে গাছ ক্রয় করবেন।
কেননা অনেক নার্সারি মালিক, অনেক ইউটিউবার রয়েছে যারা কিনা আপনারা বলেন একটা, দেয় আর একটা। আসলে এই ধরনের ফোনগুলোই আমাদের কাছ থেকে বেশি আসে। তবে আমাদের কাছে আপনি আস্থার সহিত, সততার সহিত আপনি গাছ ক্রয় করতে পারবেন। সম্মানিত গ্রাহক, যাবার আগে বলতে চাই, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিবেন। ধন্যবাদ।